এবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানির ভাই। তৃণমূল কংগ্রেস পরিচালিত রাজ্য সরকারের ভ্রষ্টাচার ও দুর্নীতির বিরুদ্ধে সরব হয়ে রাজ্যের শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী গোলাম রব্বানির তুতো ভাই গোলাম হায়দার তৃণমূল কংগ্রেস ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। গোলাম হায়দারের সাথে বিজেপিতে যোগদান করলেন কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক। শনিবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর বিধানসভা এলাকায় বিজেপির যোগদান সভায় গোলাম হায়দারের হাতে বিজেপির পতাকা তুলে দেন বিজেপির সর্বভারতীয় কেন্দ্রীয় নেতা অরবিন্দ মেনন। ইসলামপুর পৌর বাসস্ট্যান্ডে বিজেপির যোগদান সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ প্রতিমন্ত্রী দেবশ্রী চৌধুরী, বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, বিজেপির যুব মোর্চার রাজ্য সভাপতি সৌমিত্র খাঁ, বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী সহ শীর্ষ নেতৃত্বরা। বিজেপির এই যোগদান সভায় কয়েক হাজার বিজেপি কর্মী সমর্থক হাজির হয়েছিলেন। গোয়ালপোখর বিধানসভা তৃণমূল কংগ্রেস বিধায়ক তথা রাজ্যের শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী গোলাম রব্বানির ভাই গোলাম হায়দারের তৃণমূল দল ছেড়ে বিজেপিতে যোগদান করায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলার রাজনৈতিক মহলে। বিজেপিতে যোগদান করেই রাজ্যের শ্রম দপ্তরের রাষ্ট্রমন্ত্রী গোলাম রব্বানির ভাই গোলাম হায়দার বলেন, উত্তর দিনাজপুর জেলার মধ্যে অবহেলিত গোয়ালপোখর বিধানসভা এলাকা, এখানে কোনো উন্নয়নই করেনি রাজ্য সরকার। সরকারি সব কাজে ভ্রষ্টাচার ও দুর্নীতি ছেয়ে গেছে। এরই প্রতিবাদ করে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে মোদিজির নেতৃত্বে দেশের উন্নয়নের স্বার্থে বিজেপি দলে যোগদান করলেন। তার দাদা গোলাম রব্বানী গোয়ালপোখর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী, তা সত্ত্বেও তিনি বিজেপিতে যোগদান করলেন। এই প্রশ্নের উত্তরে গোলাম হায়দার বলেন, রাজনীতি ও পরিবার দুটো আলাদা, পরিবারের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই।
শাসক দলের একজন মন্ত্রী,
नहीं, ठीक है, वो राज्य मंत्री है, बट हम ये सोच रहे हैं कि आने वाले जो टाइम में बीजेपी का जो हवा चल रहा है, बीजेपी के बारे में जो सुन रहे हैं, बीजेपी चेंजेस, यहाँ टीएमसी जा रहे हैं, बीजेपी आ रहे हैं, उसी को देख करके हम बीजेपी में पार्टी में ज्वाइन किए हैं।
कितना लोग लेके ज्वाइन किया आज आप?
मेरे पास 48 जो गाड़ी आए हैं और दूसरी बात जो मेरे पास लोग आया है 1200 लोग होगा।
क्या क्या मैसेज देंगे आप आज ज्वाइन करके?
हम ज्वाइन करने के बाद ये मैसेज दे रहे हैं कि ग्वालपोखर में, ठीक है, जो हमारे पास जो वहाँ पे बीजेपी के लोग थे उनसे सबसे मिल कर के एक डेवलपमेंट को हम लोग लेके आएंगे आगे में। जो अब तक हुआ है, जितने भी घोटाला दलाली जो सारे चीज़ हुआ है थाना में, ब्लॉक में, कोऑपरेटिव में, ये सारे चीज़ का अब हम लोग हिसाब किताब ले सकते हैं। इसीलिए इसी मकसद से हम बीजेपी पार्टी में ज्वाइन किए हैं। नहीं, ये पार्टी ज्वाइन करना फैमिली इशू नहीं है। हम फैमिली में क्या है नहीं है उसमें हम कोई कमेंट नहीं करेंगे, ठीक है। मेरा मकसद है बीजेपी पार्टी ज्वाइन करना डेवलपमेंट के लिए। ग्वालपोखर में डेवलपमेंट का काम करना है। थाना मैंने बता दिया आपको, BLR office, block, cooperative, जितना भी धांधली होती है, करप्शन की दलाली जितना भी हुआ है, ये सबको ख़त्म करने के लिए हम बीजेपी पार्टी ज्वाइन किए हैं।